রুহুবিহীন যেমন বডির কোনো মূল্য নাই, ইমানবিহীন কোনো আমলের মূল্য নাই। এই মুসলমান শুনে নাও, তদ্রূপ একটা হলো ঈমান আর একটা হলো আমল। নামাজ, রোজা, হজ, যাকাত এগুলোর নাম আমল। আর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলো আপনার আমার ঈমান। এই জন্য ঈমানটাই যদি না থাকে আমল দে হবে লাভ কি? বডি আছে রুহু নাই, বডির কোনো দাম নাই। যতই তাহাজ্জুদের নামাজ পড়ো, যতই তুমি মুসলমান কোরআন খতম করো, যতই তুমি রোজা রাখো, নবী তোমার মধ্যে নাই, তোমার জিন্দেগিটাই বরবাদ। জোরে জোরে বলেন ঠিক কিনা? সব শেষ। রুহুবিহীন বডির মূল্য নাই। রুহুবিহীন কিসের মূল্য নাই? বডির মূল্য নেই। এই বডিটা ভালো আছে দেখতে শুনতে, রুহুটা নাই, বডির কোনো দাম আছে? সকালবেলা আসবে অমুক ব্যক্তি ইন্তেকাল করেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। মরহুমের জানাজার নামাজ আগামীকাল সকাল 10টায় তার নিজ বাসভবনে অনুষ্ঠিত হইবে। মরহুমের জানাজা, রুহুল আমিন আর কইব না, রুহুল আমিনের লাশ জানাজা হইব এই কথা কয় না, কয় মরহুমের জানাজার নামাজ আগামীকাল সকাল 10টায় হবে, নামটা পর্যন্ত বাদ পড়ে যাবে। জোরে বলেন ঠিক কিনা? তোমার ক্ষমতা হলো এইটা, হাত পা সব ঠিক আছে, আবার দেখা যায় হাত নাই পা নাই, রুহুটা আছে, বডিটার দাম আছে। কথা কয় না কেন? আপনাদের অনেক আছে না 6 মাস 1 বছর 2 বছর ঘরে পড়ে আছে প্যারালাইসিস হয়ে, আছে না বাবা? আপনারা কি তারা বিদায় করেছেন? বিদায় যতক্ষণ পর্যন্ত রুহুটা থাকবে, এই বাতাসটা কেউ তারা বিদায় করবে না। এক পাশে পছন্দ ধরছে, এই পাশে ওই পাশে থুয়ে দেয়, যদিও যত্ন কম করে অনেকের, কিন্তু এই লোকটার বিদায় করে দেয় না। আর যখন যত সুন্দর দেখতে শুনতে বালা হোক, বড় ডক্টর ইঞ্জিনিয়ার মাস্টার যাই হোক না কেন, শুধু বাতাসটা বাইর হয়ে গেছে, আর কেউ রাখার পক্ষে না, সবাই বিদায়ের জন্যে। যেটা বলেন ঠিক কিনা? এই হলো আপনার আমার জিন্দেগি। তাহলে সমস্ত আমল তো নামাজ, দাড়ি, টুপি, জুব্বা, পাগড়ি সব ঠিক থাকবে যখন আপনার ইমানটা ঠিক থাকবে, যখন আপনার ভিতরে নবী থাকবে, আপনার জিন্দেগির মধ্যে নবী থাকবে। নবী নাই, তোমার জিন্দেগি, নামাজ, রোজা সব বরবাদ। আর এগুলোর হাকিকতটা যদি তুমি আল্লাহর দরবারে পাইতে চাও, আগে আমার নবীকে হাজির করো। নবী হলো ঈমান, সমস্ত আমল, আমল নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো হলো আমল, ঈমান হলো নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আর একটু জোরে বলা যাবে না? কষ্ট পাচ্ছেন? তাহলে ঈমান দরকার আগে না? কথা কয় না কেন? এই জন্য সুন্নির আগে ঈমানের জন্য পাগল, সুন্নিরা নবীর জন্য পাগল। আমার নবী বলেন, উম্মতিরা রে, আমি বিদায় হয়ে গেলাম, কিছু মুনাফিকেরা বলে নবী মারা গেছে, মরা নবী মানতে পারেন। আমরা কই জেতা নবী, ওরা কয় মরা নবী। নবী বলে ওফাতি খায়রুল লাকুম ওয়া মামাতি খায়রুল লাকুম। নবী কয় উম্মতিরা রে, এই দুনিয়া থেকে আমি নবী বিদায় হয়ে গেলাম, এটা আমার উম্মতের জন্য কল্যাণকারক, এটা আমার উম্মতের জন্য কল্যাণকারক, এটা আমার উম্মতের জন্য কল্যাণকারক। আমার কথা না, রাসূলুল্লাহর কথা শুনে নেন। নবী কয় উম্মতিরা রে, এই দুনিয়া থেকে আমি ঘুমাইলাম, বিদায় হয়ে গেলাম। ও বড় মুরব্বী ইকরাম, আমার বাবারা শোনো, বাজানেরা শোনো, আলেম ওলামারা শোনো। নবী কফাতি খয়রুল লাকুম, আমার ওফাত দিবসটাও, আমার ওফাতটা উম্মতের জন্য কল্যাণকারক। এই জন্য কল্যাণকারক, কারণ পৃথিবীর মধ্যে কোনো উম্মাত যদি ভালো কর্ম করে, সঙ্গে সঙ্গে আমি নবী তাদের জন্য প্রশংসা করি আল্লাহর দরবারে। আবার যদি কোনো উম্মাত গুনাহের কাজ করে, সঙ্গে সঙ্গে আমি নবী আল্লাহর দরবারে ইস্তেগফার করি। আমি প্রায় আলোচনার মধ্যে বলি, মামা অন্যায় করে ছেলে মাফ চায় বাবায়, অন্যায় করে গ্রামের ছেলে মাফ চায় চেয়ারম্যান মেম্বার যাইয়া, অন্যায় করে উম্মতিরা ক্ষমা চায় আমার নবী। ভুল করে উম্মতিরা ক্ষমা চায় আমার আপনার নবী। সেই নবীর পক্ষে থাকা লাগবে কি লাগবে না? আপনি নবী আমার জীবনের জীবন, বলেন আপনি নবী আমার আল্লাহর নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার পরাণের পরাণ, বলেন আপনি নবী আমার। তবে একটু কষ্ট, সুন্নিদের জন্য এটা দুর্নাম। সুন্নি অনেকে বলে সুন্নিরা নবী নবী বলে পাগল হয়, কিন্তু নামাজ পড়ে না। এটা বিশাল কলঙ্ক। আমার কথা, নামাজ সমস্ত খারাপ কাজ থেকে নামাজে বাঁচায়। নামাজ সমস্ত নামাজ যে ব্যক্তি পড়ে, যে ব্যক্তি নামাজ ছেড়ে দেয়, মুসলমান চিনার উপায় হলো নামাজ। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন। কাফের এবং মুসলমানদের মধ্যে পার্থক্য নামাজ। কাফেররা নামাজ ছাড়ে, মুসলমানরা নামাজ ধরে। সুতরাং আপনারা একটা দুর্নাম আছে, অনেকেই বলে যে সুন্নিরা নামাজ পড়ে না, এরা কিন্তু খুব কলঙ্ক, খুব দুঃখজনক যে এরা নবী মানে ঠিক আছে, নবী ভালোবাসে নবীকে, কিন্তু নামাজ পড়ে না। এটা দুঃখজনক না বাবা? আপনি যারে ভালোবাসেন সেই নবীজি কিন্তু নামাজের অনেক তাগিদ দিয়েছে। নামাজ, নামাজ, নামাজ। রাসূলুল্লাহ সর্বশেষ নবীজি শেষ সময়ও নামাজের জন্য এমন তাগিদ দিছে। রাসূলুল্লাহ সাহাবীদেরকে বললেন, অসুস্থ হয়ে গেলেন আম্মা জান আয়েশা সিদ্দিকার ঘরের মধ্যে।
অসুস্থ হয়ে আছে। রাসূলুল্লাহ সলাতের কথা বললেন, নামাজের কথা বললেন। নবীজি বললেন আমি অসুস্থ, হুশ হইলেন। আয়েশাকে বললেন, আয়েশা রে, তোমার বাবাকে বলেছি নামাজটা পড়াইতে, আসরের নামাজটা পড়াই দিতে, নামাজ যেন পড়িয়ে দেয়। রাসূল এটা বলে বেহুশ হয়ে গেলেন। আজান হয়ে গেল, রাসূলুল্লাহ বেহুশ হয়ে আছেন। আম্মা জান আয়েশা সিদ্দিকার উরতের পর মাথা রয়েছে, রাসূলুল্লাহর মাথা মুবারক রয়েছে। এ মুসলমান, রাসূলুল্লাহ কিছুক্ষণ পরে উঠে আয়েশা নামাজ হয়েছে? কয় না। আবার কিছুক্ষণ পর উঠলেন, উঠে দেখে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ইমামতি করতেছেন, মুসল্লিরা রাসূলুল্লাহর পিছে দাঁড়িয়ে কাতারে নামাজ পড়তেছে। সুবহানাল্লাহ বলেন না। রাসূলুল্লাহ বলেন, আয়েশা আমার মাথাটা উঁচু করে ধরো। রাসূলের মাথা মুবারক উঁচু করে ধরলেন আম্মা জান আয়েশা সিদ্দিকা। আমার নবীজি বলেন, আয়েশা জানালার কাপড়টা একটু সরিয়ে দাও। জানালার কাপড়টা সরাই দিলেন। নবীজি প্রাণ ভরে দেখলেন, দেখে নবীজি হাও হাও করে কেঁদে দিলেন, হাও মাও করে কেঁদে দিলেন। নবীজি একদম কান্না করে দিলেন। আয়েশা সিদ্দিকা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কাঁদতেছেন। আয়েশা সিদ্দিকা মনে করছে আমার আব্বাজান যেহেতু ইমামতি করতেছে, আমার আর মন বলে আমার স্বামী আর ফিরে আসবে না, যেহেতু ইমাম পরিবর্তন হয়ে গেছে, মসজিদে ইমাম পরিবর্তন হয়েছে, আমার বুঝতে আর বাকি নাই, রাসূলুল্লাহর আমাদের মধ্যে বেশিক্ষণ নাই। এদিকে একটা কান্না আসতেছে। এরপরে দ্বিতীয় হলো যে আম্মাজান আয়েশা সিদ্দিকা কাঁদতেছে যে আমার আব্বাজান ইমামতি করতেছে, এটা দেখে কষ্ট পাইছে কিনা জানি না। আম্মাজান আয়েশা সিদ্দিকা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কাঁদতেছেন কেন? বলে, আয়েশা রে, এটা আমার আনন্দের কান্না। সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে বলেন, এটা আমার কিসের কান্না?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আনন্দের গান।
আনন্দের কান্না। আয়েশা সিদ্দিকা রে, এটা আমার আনন্দের অশ্রু ঝরে। জীবন পরে এই নামাজের জন্য কত পাথরের আঘাত খাইলাম, এই নামাজের জন্য আমি কত মার খাইলাম, এই নামাজের জন্য কত লাঞ্ছনা হইলাম, নামাজের জন্য মেহনত করলাম। আজ আয়েশা রে, আমি যাবার কালে আমি রাসূলুল্লাহ দুনয়ন ভরে দেখলাম যে আমার উম্মতিরা জামাতের সঙ্গে নামাজ আদায় করে। এটা আমার আনন্দের অশ্রু, কষ্টের অশ্রু নাই, দুঃখের অশ্রু নাই। এটা দেখে আমি সহ্য করতে পারি নাই, আমি অত্যন্ত খুশি হয়েছি, অত্যন্ত খুশি হয়েছি যে আমার ওফাতের পরে আমি দেখে গেলাম, আমার উম্মতিরা নামাজ আদায় করবে, সালাত আদায় করবে। জোরে জোরে চিল্লায় বলো মারহাবা, আর একটু জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার।
রাসূলুল্লাহর পিছে যুবক নামাজ আদায় করেন। সুবহানাল্লাহ বলেন না। রাসূলুল্লাহর পিছে যুবক, এক যুবক, আলোচনাটা শেষ করব, মনে রাখবেন আলোচনাটা। রাসূলের পিছে সালাত আদায় করে সাহাবীরা। ওর মধ্যে একজন যুবক বিয়ে শাদী করে না, রাসূলকে ভালোবাসে। রাসূলকে তারা ভালোবাসতো কেমনে আমরা ভালোবাসি? আমরা যুবকেরা জুলুস করি, অনেকে নামাজ পড়ি না, কষ্ট লাগে। অনেকে রাসূলকে ভালোবাসি, মুখের মধ্যে দাড়ি রাখি না, এটাও একটা কষ্টের ব্যাপার, বড় কষ্ট লাগে। যুবকরে বলে যায়, শুনে রাখ, যুবকেরা শুনে রাখ। যুবক কি করলেন? ও যুবক, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছে নামাজ পড়ে। নবীজি সালাম ফিরাইলেন, আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ। সালাম ফিরেই নবীজি সাহাবীদেরকে নিয়ে বসতেন। নবীজি বলেন, আমি আজ কয়েক তো দেখতেছি আমার যুবক সাহাবীরে দেখতে পাই না। আমার যুবক সাহাবী আজকে আমি কয়েক তো, গতকাল থেকে আজকে কয়েক তো নামাজ আমি দেখলাম না। সাহাবীরা বলে, হুজুর নিশ্চিত কোন দুনিয়ার কোনো কাজে ব্যস্ত আছে, দুনিয়ার কোনো কর্মের মধ্যে না হয় কোনো আত্মীয় বাড়িতে গেছে। রাসূল কয়, না রে না, আমার মন বলে আমার যুবকের কোনো বিপদ হয়েছে, আমার মন বলে আমার যুবক বড় মুসিবাতের মধ্যে আছে। জোরে জোরে চিল্লায় বলো আল্লাহু আকবার। রাসূলুল্লাহ চলে গেলেন গো। রাসূলুল্লাহ খোঁজ নিতে নিতে বাড়িতে চলে গেলেন। সালাম দিলেন যে আসসালামু আলাইকুম এ যুবক। ওয়ালাইকুম আসসালাম। ভিতর থেকে আওয়াজ যুবকের বাবা সালাম দেয়, উত্তর আসলো। আমার নবী ডাক দে বলে, আপনি যুবকের বাবা? বলে জি। আজ কয়টা দিন যুবক নামাজে যায় না, যুবক সাহাবী নামাজে যায় না, আমার যুবক কই গেছে বলতে পারেন না, কোথায় গেছে, মেহমান বাড়ি গেছে না কোনো কর্মে গেছে। যুবকের বাবা চোখের পানি ছেড়ে কান্দে, কারণ বাবার হাতে সন্তানের লাশ। পৃথিবীর মধ্যে সন্তানের লাশ কতবারই রে, যে বাবা সন্তানের লাশ কাঁধে নিছে, পৃথিবীর মধ্যে সেই বাবা জানে সন্তানের লাশটা কতবারই। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাকতে বলে, যুবকের বাবা রে, আমার যুবক সাহাবী কই, আমার যুবক সাহাবী কই?
সাহাবীর বাবা বলে, হুজুর আমি বলতে পারবো না, কিচ্ছু বলতে পারবো না। হঠাৎ করে দেখে রে ঘরের মধ্যে নতুন কবর দেখা যায়, মাটি, নতুন মাটি উঠানো। নবী কয়, যুবকের বাবা, এই মাটিগুলো ঘরের মধ্যে কেন উঁচু দেখা যায়? মাটি কেন কেন আগলা মাটি দেখা যায়? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যেহেতু জেনে গেছেন আপনার কাছে আর লুকাবো না, আমার কলিজার টুকরা সন্তান আর বেঁচে নাই, আমি আমার নিজ হাতে এই ঘরের মধ্যে দাফন কাফন করেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কলিজার টুকরা সন্তানের লাশ আমি বাবা সইতে পারি নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি যেহেতু জেনেই গেছেন, আর আমি গোপনে রাখবো না, আমার কলিজার টুকরা সন্তান আর বেঁচে নাই। জোরে জোরে চিল্লায় বলো আল্লাহু আকবার। আল্লাহ নবীজি বলে, যুবক, যুবকের বাবা, আমার সাহাবী মারা গেল, তুমি আমারে খবর দিলে না, কখন মারা গেল, কি হয়েছিল বলো। বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি কিচ্ছু বলতে পারবো না, আমার কাছে প্রমাণ আছে, একখানা চিঠি, একখানা চিঠি। চিঠিখানা নিয়ে রাসূলুল্লাহর হাতের মধ্যে দিলেন। নবী চিঠির মধ্যে পড়া দেখে, বাবা বাবা গো, আমি যদি মারা যাই বাবা গো, আমার জীবনের ভুল ত্রুটি ক্ষমা করে দিবেন গো আমার আব্বা জান, জীবনে আপনার হক আদায় করতে পারলাম না বাবা গো, আমি মারা গেলে, যদি মারা যায়, পৃথিবীর কোনো গোরস্থানে আমার লাশটা দাফন করবেন না, পৃথিবীর কোনো মানুষ যেন দেখতে না পারে। বাবা গো, আমার রাতের অন্ধকারে আপনি ঘরের মধ্যে লাশটা দাফন করবেন, দুনিয়ার মানুষ যেন কেউ দেখতে পারে না, কারণ যদি দুনিয়ার আমার কারণে আমার রাসূলের দুর্নাম হবে, আমার কারণে আমার ইসলামের কলঙ্ক হবে। বাবা গো, ইতি তোমার কলিজার টুকরা সন্তান। রাসূলুল্লাহ চিঠিখানা হাতের মধ্যে নিয়ে চোখের পানিগুলো ছেড়ে দিলেন। ডাক দে বলে, যুবক রে, তুমি কেন চিঠিখানা লেখলা? এই চিঠির আগে কথা আমি বুঝতে পারি না রে। নবী চিঠিখানা ডাক দে বলে, জিবরিল কই রে, আয়, আমার চিঠির ভাষা বুঝায় দে, আমার যুবক দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, কিসের জন্য হলো, কি কারণে হলো আমি জানতে চাই। জিবরিল আমিন হাজির হয়ে গেলেন, বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, আপনার যুবক আপনার অনেক ভালোবাসে, এই যুবক আপনাকে অত্যন্ত মায়া করে, ইসলামটাকে ভালোবাসে, কোরআনকে ভালোবাসে, হাদিসকে ভালোবাসে। নবী আপনার মসজিদের সামনে সামনে এক যুবতীর ঘর, ওই ঘরের যুবতী যুবককে প্রতিনিয়ত প্রেমের প্রস্তাব দেয়, প্রতিনিয়ত প্রেমের আলাপ করতে চায়। যুবক বলে, না, তোমার সাথে প্রেম করব না, কারণ আমি রাসূলুল্লাহকে ভালোবাসি, আমি মুসলমান, কোনো বেগানা পুরুষের মহিলার সঙ্গে আমার কোনো সম্পর্ক নাই, তোমার সঙ্গে কোনো আলাপ চলবে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। গত রাত্রে যখন যুবক ইশার নামাজ আদায় করে বাড়ির দিকে ফিরেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই যুবতী তার হাত ধরে ঘরের ভিতরে নিয়ে যায়, ঘরের ভিতরে নিয়ে গায়ের কাপড়গুলো খুলে ফেলে, পণ্যের কাপড়গুলো খুলে ফেলে, যুবককে আলিঙ্গন করতে চায়, জিনার জন্য পাগল বানাতে চায়, কিন্তু যুবকটা একটা চিৎকার মেরে বলছে, আল্লাহ তুমি হায়াতের মালিক, তুমি মরণের মালিক। এই বলিয়া যুবক যখন চিৎকার পারছে, ওই জমিনের মধ্যে বেহুশ হয়ে পড়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। এরপরে যুবক ওই ঘর থেকে আতাসিং করে লোকজনে বাইর করেছে। এখন যুবক মনে করছে হয়তো জিনা ব্যভিচার হয়েছে, মানুষ জেনে ফেলেছে, মানুষ অন্যায়টা ধরা মানুষের নজরে পড়ে যাবে, মানুষ বলবে রাসূলুল্লাহ সাহাবী জিনা করতে যে ধরা পড়ছে, মানুষ বলবে রাসূলুল্লাহর সাহাবী নামাজ পড়ে আবার জিনা ব্যভিচার করে বেগানা পুরুষের ঘরে ঢুকছে, বড় কলঙ্ক ইসলামের। এটা মনে করে ইয়া রাসূলুল্লাহ চিঠিখানা লিখে গেছে। আসলে কিন্তু যুবক কোনো অন্যায় করে নাই, যুবক কোনো অন্যায় করে নাই, মহিলাটাকে চেহারাটাও ভালো মতো দেখে নাই। ইয়া রাসূলুল্লাহ, আপনাকে ভালোবেসে, আল্লাহকে ভালোবেসে, ইসলামের জন্য ওই আল্লাহ আল্লাহ রব্বুল আলামিনের নামে পাগল দেওয়ানা হইয়া জান্নাতের আশায় যুবক জীবন দিয়া গেছে। ইজ্জত দেই নাই, ইজ্জত দেই নাই। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা, আর একটু জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। আল্লাহ নবী দোয়া করলেন, দোয়া করে চলে গেলেন ওই যুবতীর ঘরে। রাসূল যায় সালাম দিলেন, যুবতী ঘরের ভিতর থেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার কাছে ক্ষমা চাই। ইসলাম যে একটা মনোনীত ধর্ম, ইসলাম যে আল্লাহর একমাত্র মনোনীত ধর্ম, ইসলাম যে প্রিয়, আপনি যে সত্যতার প্রমাণ পেয়েছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি সুন্দরী নারী, কত না সাজগোজ করি আপনার যুবককে, আমি আপনার যুবককে ব্ল্যাকমেল করতে চেয়েছিলাম, আপনার যুবককে আমি আলিঙ্গন করার জন্য নিজের গায়ের কাপড় খুলে ফেলেছি, আপনার যুবককে আমি নষ্ট করার জন্য পণ্যের কাপড় খুলে ফেলেছি, একবারও আমার দিকে তাকায় নাই, একবারও আমার মুখের দিকে তাকায় নাই, লজ্জাস্থানের দিকে তাকাই নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইসলাম যে নারী সতীত্ব পাহারা দেয়, ইসলাম যে নারী সতীত্ব নষ্ট করে না, এটা আমার আর বুঝতে বাকি নাই, এটা আমার বুঝতে বাকি নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে মুসলমান বানায়া দেন, আমি আর অমুসলিম থাকতে চাই না। কারণ আপনার পাশে, আপনার কাছে যারা আল্লাহকে এত ভয় করে, দুনিয়ার কোনো মোহে পড়ে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই যুবককে আমি এত চেষ্টা করলাম জিনা করানোর জন্য, ওই যুবককে আমি এত চেষ্টা করলাম আমার দিকে আকৃষ্ট করার জন্য, একবার আমার রূপের মোহে পড়ে নাই, একবারও আমার যৌবনের মোহে পড়ে নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সুতরাং আমি আর ইহুদি থাকতে চাই না, আমাকে আপনি মুসলমান বানায়া দেন, আমি ইসলাম ধর্ম কবুল করব, কালেমা পড়ব। আমার নবীজির সঙ্গে সঙ্গে কালেমা পড়ায়া দিলেন, সঙ্গে সঙ্গে মুসলমান হয়ে গেল। আজকে মুসলমানদের মধ্যে তুমি থাইকা দাড়ি টুপি মাথায় দিয়া কত বলৎকার করো, আজকে দাড়ি টুপি মাথায় দিয়া পরের বউ নিয়ে ব্যাগে চলে যাও। আজকে এর জন্য ইসলামের বড় কলঙ্ক হয়, এর জন্য আমার আল্লাহ তোমারে ছাড়বে না, রাসূল তোমারে চিনবে না। ইসলামের মধ্যে ঢুকতে হলে ইসলামের বিধান মানতে হবে রে যুবক। আজকে আমি এই জন্য সুন্নি জনতার বলে যাই, যেহেতু সুন্নি বলে দাবি করো, আমাদের চলাফেরা উঠা বসা সব কিছু সুন্নি আকীদায় করতে হবে, যাহা দেখিয়া বাতিলেরা যেন ঈমান আনে, ইসলামের প্রতি ঝুঁকে পড়ে, সুন্নিদের প্রতি ঝুঁকে পড়ে। এগুলো আমাদের করার দরকার আছে কি না? জোরে জোরে চিল্লা বলেন, আছে কি না?
যুবক, ওই যে একটা আয়াতের তাফসীর যদি করেন রাত শেষ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বিশ্বাসীরা, তোমরা কি আদখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণভাবে প্রবেশ করো।